তেলিয়ামুড়া থেকে মোহরছড়া যাবার পথে ইচারবিল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে ভয়াবহ যান দুর্ঘটনার কবলে একটি অটো গাড়ি। ঘটনাস্থলে আহত কোলে শিশুসহ মোট পাঁচজন। নিকিতা দাস বয়স কুড়ি বছর, অনিতা সরকার বয়স চব্বিশ বছর, সুচিত্রা বিশ্বাস বয়স সাতাশ বছর, বিপুলা নম বয়স পঁয়তাল্লিশ বছর। ঘটনাটি প্রত্যক্ষ করে পথ চলতি সাধারণ মানুষজন তড়িঘড়ি খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর। সেখান থেকে আহতদের উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে আহতদের চিকিৎসা শুরু করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। শেষ খবর লেখা পর্যন্ত আহত সকলেই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
হ্যাঁ, আইতাম ইনো ডাক্তার দেখাইতাম, ইদারে ইদারে সব ডাক্তার দেখাইতে শরীর ভালো না।
কোন কই আসলে? আচ্ছা আচ্ছা,
ডাক্তার দেখা যাইতাম বেশি বাড়ি আর গিয়া ওই
কোন জায়গা থেকে অটো ধরছিলেন?
মসজিদে হ্যাঁ কম পিছনে তুলছে আর কি।
কতজন আসলে? কতজন আসলো অটোতে?
কত হাত দিয়া পাইব না
চারজন। কই যাইতেছিলেন?
মশলা
মশলা। এই নাম কি যা আহত হয়েছে?
কার না এটা ওর নাম অনিতা, অনিতা সরকার।
বাচ্চাটার নাম
এই বাচ্চাটা এই ভিডিও এই ভিডিও দুটো হয়েছে আর নাম রাজদীপ ইয়া নম।
নাম কি? যাইতেছিলেন? কোন জায়গায় যাইতে আসলেন? কোন বাড়ি কোন জায়গায়? কোথেকে যেতে আসছিলেন? কোন জায়গা মানে কোথেকে যেতে আসছিলেন বাড়ি? হাসপাতাল থেকে? আচ্ছা, নাম কি? নাম কি আপনার? নাম? বাড়ি কি? তাদের যাইতেছিলেন? কোন জায়গাতে হয়েছে অ্যাক্সিডেন্টটা? কোন জায়গাতে হয়েছে?
বাড়ি ফ্যামিলি আমার সব দুই বউ আছে, দুই
বাড়ির লোক আইসি নেই? কয়জন আসলেন অটোতে? ছয়জন। ছজন কি আহত?
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.